যোগ্যতা থাকা লাগবে, নবীকে চেনার জন্য যোগ্যতা লাগবে, আবু বকরের মতো মন লাগবে। আবু জেহেলের মতো মন নিয়ে বসে থাকলে কিয়ামত হলেও আপনি চিনতে পারবেন না। নাহার শব্দের যে ব্যাখ্যা আমি পড়েছি প্রায় 9টা, সালাতের ব্যাখ্যা পড়েছি 27টা, 27 আর 9 কত হয় বলেন? এতগুলো কথা আমি সব নোট করে এনেছিলাম, এই যে আমার কাগজও আছে সাথে। শব্দের একটা পারিবারিক জীবনের একটা ব্যাখ্যা দিচ্ছি। নাহার পরিবারে আজ এটা বিশেষ করে এই গ্রাম অঞ্চলে এটা কম, এরা মনেই করে না কিছু। পর্দা করা যে নাহারের অন্তর্ভুক্ত এটা ফরজ, অনেক মানুষের ধারণাই নেই, মনে করে নামাজ পড়া ফরজ, রোজা করা ফরজ, যাকাত দেওয়া ফরজ, ঠিক ওই রকমই পর্দা যে ফরজ মানে না, আর জানলেও বাস্তবে মেল নেই। ইসলামী শরীয়ত মোতাবেক এটা সূরা নেসা 4 নাম্বার পারা 20 নাম্বার পৃষ্ঠা 10 নাম্বার লাইনের 21-22 নাম্বার আয়াতের ব্যাখ্যা বলছি, অর্থ না ব্যাখ্যা আমি যেটা তাফসীর থেকে লিখেছি শোনেন। ইসলামী শরীয়ত মোতাবেক একজন পুরুষ মানুষ মোট 14 জন নারীর সাথে দেখা করতে পারবে। এই 14 জন বাদ দিয়ে যদি অন্য কোন মহিলার সাথে কেউ দেখা করে, শুধু হাতের কবজি, মুখমণ্ডল, পায়ের পাতা, এগুলো ছাড়া বাকি শরীর সব ঢেকে রাখা লাগবে। কথা বোঝা যায় না? এখন যারা শুনবো সকাল বেলা থেকে আমল শুরু হয়ে যাবে নাকি থাকবে তো? নিজের মা, দুধ মা, খালা, ফুফু আর শাশুড়ি, এদের সাথে পর্দা যদি নাও করেন অসুবিধা নেই। পর্দা তাও আপনার মায়ের হাতের কবজি, মুখের মুখমণ্ডল আর পায়ের পাতা, এই তিনটা জায়গা ছাড়া আপনার সামনে পুরা শরীর মাকে ঢেকে রাখা লাগবে। এই কথা বোঝেন না মনে হয়। 2 নম্বরে দুধ মা, এরপরে খালা, এটা আপন খালা, ওই নাম ডাকা খালা না, রাস্তাঘাটে চলে বলে খালা, ওটা উদ্দেশ্য না, খালার একটা মেয়ে আছে এই জন্য খালা বলছে। এক কথা বলছেন কেন? এরপরে ফুফু, আপন ফুফু, এরপরে শাশুড়ি, এরপরে আপন বোন, দুধ বোন, দাদি, নানি আর নাতনি, এরপরে নিজের মেয়ে, ভাইয়ের মেয়ে, বোনের মেয়ে, পুত্রবধূ। সিস্টেম অপর পৃষ্ঠায় দেখুন। ঠিক একজন মহিলার জন্য 14 জন পুরুষের সাথে দেখা দেওয়া বৈধ। এই 14 জন পুরুষ মানুষ ছাড়া অন্য কারোর সাথে যদি দেখা করতে চান, অবশ্যই এই পর্দা মেনটেন না করে যদি দেখা করেন আপনার কবিরা গুনাহ হবে।
আর মেয়েদেরকে বলছি, মা বোন যারা এসেছেন, শাড়ির চাইতে সালোয়ার কামিজে মেয়েদের পর্দা আদায় হয় বেশি। কথা বোঝেননি? আরো জোরে বলেন। মেয়েরা এমনকি নামাজ যদি পড়ে শাড়ি পরে, আমার মনে হয় মেয়ের নামাজ হবে না, কারণ মুখমণ্ডল, হাতের কবজি আর পায়ের পাতা বাদ দিয়ে পুরা শরীর ঢেকে রাখা লাগবে। শাড়ি পরলে শাড়ি মাথা থেকে পড়ে যে চুল দেখা যায়, তলপেট দেখা যায়, নামাজ হবে না। এই জন্য মেয়েদের সুন্নতি পোশাক নামাজ পড়তে হলে, পর্দা রক্ষা করতে হলে সালোয়ার কামিজ পরা লাগবে, তা হাত পর্যন্ত হবে, লম্বা হবে পা পর্যন্ত, ওর নিচে ছায়া পায়জামা পরা লাগবে, মাথা পোড়া ওড়না দিয়ে ঢেকে রাখা লাগবে। ওটা পর্দা আদায় হবে, নামাজও হবে। আর আমার মনে হয় শাড়ি কেনার চাইতে এইটা অর্ধেক দাম। 1000 টাকা দিয়ে শাড়ি না কিনে 500 টাকা দিয়ে সালোয়ার কামিজ ভালোভাবে হবে। কথা বলছে না কেন? শুধু ওয়াজ শোনা না, এখন থেকে আমল শুরু করা লাগবে। এবার আপনি মিলাই লিখে নেন, মোবাইলে তোলেন, বাবার মতো পাঁচজন, নিজের বাবা, দুধ বাবা, চাচা, মামা আর শ্বশুর। নিজের বাবা যেটা আপনাকে জন্ম দিয়েছে, এই যে মিম, ময়দুল ভাইয়ের সাথে ওর কোনো পর্দা নেই, কারণ নিজের বাবা, ও যতই বড় হোক না কেন ওর সাথে কোনো পর্দার দরকার নেই। এরপরে দুধ বাবা, ছোটবেলায় যদি ওনার স্ত্রীর দুধ ইনি পান করে থাকে, যদি ওই স্ত্রী ওনার আপন স্ত্রী না হয়ে থাকে, দুধ মা দুধ বাবা যেটা, এটার সাথে পর্দা করার দরকার নেই। 3 নম্বরে চাচা, এটা আবার আপন চাচা হওয়া লাগবে। এরপরে মামা, এ আপন মামা হওয়া লাগবে, আপন মায়ের ভাই। ওই যে রাস্তাঘাটের রিকশাওয়ালাকে বলে মামা, বিশ্ববিদ্যালয়ে দেখতাম মামা বলে ডাক দিয়েছে, মামা গাড়ি থামান, গাড়ি থেমে গেল। এমন মানুষ উঠেছে, সামনে বসেছে, মামা ওনার দিকে তাকিয়ে অ্যাক্সিডেন্ট করেছে। একে মামা না মামি, এই মামা না। এরপরে শ্বশুর, এটা আপন শ্বশুর, ভাইয়ের মতো পাঁচজন, আপন ভাই, দুধ ভাই, দাদা ভাই, নানা ভাই আর নাতি। ছেলের মতো পাঁচ চারজন, নিজের ছেলে, ভাইয়ের ছেলে, বোনের ছেলে, মেয়ের জামাতা। মেয়ের জামাতা কি বলে দিকে? মেয়ের জামাতা। এই 14 জন পুরুষ ছাড়া আপনি অন্য কোন পুরুষের সাথে যদি দেখা করতে চান, কথা বলতে চান, এমনকি মোবাইলেও যদি মেয়েরা কথা বলতে চায়, তাও আমার আল্লাহ একটা নিয়ম দিয়েছে। যদিও মোবাইল 1500 বছর আগে ছিল না, কিন্তু কোরআনে আল্লাহ দিয়েছে। যদি বলেন মোবাইল আবার কোথায় পেলেন, আপনি লিখে নেন, বাড়িতে মিলাবেন। ইয়া নিসান নাবিয়্যি লাস্তুন্না কাহাদিম মিনান নিসাই ইন ইত্তাকাইতুন্না ফালা তাখদা'না বিল ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদু ওয়া কুলনা কাওলান মা'রুফা। জোরে বলেন আল্লাহু আকবার। সূরা আহজাব 22 নম্বর পারা প্রথম নম্বর পৃষ্ঠা 3 নম্বর লাইনের 32 নম্বর আয়াত। এত দলিল আমি লিখেছিলাম, আজকে আমার তো মনে হচ্ছে সারা রাত শুধু ওয়াজ করিয়েই যায়। এটা তাফসিরে মাযহারিতে পাবেন। আল্লামা সানাউল্লাহ পানিপাতি রহমাতুল্লাহ আলাইহি তাফসীর করতে গিয়ে লিখেছেন, হে নবীর স্ত্রীরা, পর্দার আড়াল থেকে কারোর সাথে যদি কথা বলার দরকার হয়, মোবাইলে, ফোনে, ফ্যাক্সে, যদি ওই সময় মোবাইল ফোন ফ্যাক্স ছিল না, কিন্তু পর্দার আড়াল থেকে এটা ছিল না, ছিল না? কারোর সাথে যদি কথা বলতে হয় কথা বলবেন সঠিক, মিথ্যা কথা বলা যাবে না, কিন্তু ভাষা করবেন রুক্ষ সূক্ষ্ম। মা বোন যারা এসেছেন তাদেরকে বলছি, আপনি যদি মোবাইলে কেউ কল দেয়, ধরার পরে যদি দেখেন পরপুরুষ, আপনি মোবাইল ধরবেন ঠিক, সালামও দেবেন, কিন্তু যদি দেখেন অন্যজন আপনার আপনজন না, কথা বলবেন রাগে রাগে, কি হয়েছে, কাকে চান, কি দরকার, ও চিন্তা করবে আল্লাহ এ কি মহিলা না আজরাইল। আর যদি আপনি সাপ মোরের মতো বলেন ওয়ালাইকুম আসসালাম বিআই সাহেব, ও কিন্তু লাইন লাগাবে। 3-4 দিন পরে দেখবেন দুই ছেলের দুই মেয়ের মা পালিয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। মোবাইলে কথা বলবেন কোন কায়দায়, তাও আমার আল্লাহ আওয়াজ পর্যন্ত কোরআনে দিয়েছে, সব আছে, শুধু গবেষণা করা দরকার। এসব নেই দেশে, গবেষণা হয় লালনের জীবনী নিয়ে। কয় মন গাঁজা খেয়েছে শয়তান। এই জন্য তো কিছু বলতে পারছি না, তা আরো নিচে নামতাম। ওখানে যা হয়, একদিন যেয়ে দেখি রাত 9টার সময় দুধ খাওয়াচ্ছেন। এই কি করো? বলছে হুজুরে আল্লাহর ওলি, এটা দুধ খাওয়াচ্ছে। আল্লাহর ওলির পোশাক আশাক কয়? বলছে পোশাক নেই তাতে কি হয়েছে, ওর ভেতরে মাল আছে। মাল তো সব আমি দেখে গেলাম। এই চলছে আজ, এগুলো নিয়ে গবেষণা হয়। লালন একাডেমি খোলে বাংলাদেশে। ওরে শয়তান, কোরআন একাডেমি খুলতে পারো না? হচ্ছে না, নাহার আজ হচ্ছে না। নাহারের হাজার হাজার কথা শুধু আল্লাহ একটা শব্দের ভেতরে কোটি কোটি কথা লুকিয়ে রাখে, শুধু গবেষণা করে টান দিয়ে বের করতে হবে। হে নবী, আপনাকে আমি নাহার দিয়েছি, নাহার করবেন আপনি, ইসলামের জন্য কষ্ট স্বীকার করেন, যা করছেন আমি আল্লাহ দেখছি। ইন্না শানিয়াকা হুয়াল আবতার, আপনার শত্রু যারা হবে আমি আল্লাহ বলছি ওরা লেজ কাটা হবে, ওদেরকে আমি নির্বংশ করে ছেড়ে দেব। তার বাস্তব প্রমাণ আবু লাহাব, আবু জেহেল। আজ পর্যন্ত আবু লাহাবের নাম কোন হিন্দু রাখে না, আবু জেহেলের নামও কোন